ডুয়ার্সে হাতির উপদ্রব অব্যাহত। মুদি দোকানে হানা দিয়ে দোকানের দেওয়াল ভেঙে জিনিসপত্র সাবার করল হাতি। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার পূর্ব সাতলি এলাকায়। রবিবার ভোর 5টা নাগাদ বক্সা ব্যাঘ্র প্রকল্পের জঙ্গল থেকে একটি বুনো হাতি পূর্ব সাতালি এলাকায় থাকা গাতুল মিঞ্জের মুদি দোকানে হানা দিয়ে দোকানের দেওয়াল ভেঙে দোকানে থাকা জিনিসপত্র সাবার করল হাতি। জানা গেছে, এদিন ভোর 5টা নাগাদ এলাকাবাসীরা কিছু শব্দ শুনতে পায়। বাড়ি থেকে বের হয়ে এসে দেখে দোকানের দেওয়াল ভাঙছে হাতি। এলাকাবাসীরা চিৎকার করলে হাতিটি পরবর্তীতে এলাকা থেকে চলে যায়।
আর কয়টা হাতি আসছিল এবং কি কি ক্ষতি করছে আপনার?
হাতি তো মোটামুটি একটাই ছিল। সকাল ৫টায় আমাকে ফোন করছে এই শুক্র পাশের বাড়িতে। ফোন করে আমি এসে দেখি যে ওয়াল ভেঙে দানা বস্তা বের করে এখানে খাচ্ছে, পুরা ফটকা এগুলা বাজায় মানে পালালো না। তারপর দানা যখন শেষ হলো, এক বস্তা দানা খেয়ে তারপরে এখান থেকে চলে গেল।
কয়টার সময় ঘটনা এটা?
এটা সকাল ৫টার দিকে ঘটনা এটা।
5টার সময়।
হ্যাঁ,
এখানে কি কার কার ক্ষতি করছে এখানে?
এইখানে শুধু আমারই ক্ষতি করছে। আমার না, এখানে দানা, আমার দানা খেয়েছে এক বস্তা, আর লবণ অল্প খেয়েছে।
কি ক্ষতি করছে? দেওয়াল ভেঙেছে।
হ্যাঁ, দল ভেঙেছে, এটা এই দুইটা ক্ষতি করেছে। আমি ফার্স্ট থেকে একটা অনুরোধ করবো যে আমার যদি কিছু ক্ষতিপূরণ তাড়াতাড়ি হয়ে যায়, মানে বর্ষাকালে সেগুলো টিন খারাপ হয়েছে, ওয়াল ভেঙেছে, এটা মেরামত করার টাকা তো একটু লাগবেই। এখন ফায়ার ডিপার্টমেন্ট হিসাবে ওদের তো ৩ মাস সময় লেগে যায় আমি শুনি, কিন্তু অতদিন অপেক্ষা করলে তো আমার আর ওয়ালটা মানে তৈরি করতে গেলে সব নষ্ট হয়ে যাবে।
এলাকায় কি প্রতিনিয়ত এরকম হাতি আসে?
হ্যাঁ, প্রতিদিন এলাকায় প্রতিদিন হাতি এরকম আসে, কিন্তু ডিপার্টমেন্টও আসে। এখন ওরা তো কোন দিকে হাতি সেটা তো ওরা তো ই করতে পারবে না, ওরা তো পেট্রোলিং সারাত করে, কিন্তু এখন হয়ে যাওয়ার ঘটনাটা কি কেউ তো বলতে পারবে না, এটাই আর কি, আর কিছু না, এটাই ঘটনা।
ফরেস্টের লোক কেউ আসছিল এখানে?
এইখানে আসে না এখনো।
ফোন করা হয়েছিল?
হ্যাঁ, ফোন করা হয়েছে, আসবে বলে।
আসবে বলছে।
হ্যাঁ, আসবে বলছে।
আপনার নাম?
আমার নাম গাতুল মিঞ্জ,
এলাকার নাম?
এলাকা এটা পুরুষ আদালি।